একটা মজার কথা বলি, স্বামীর যখন টাকা থাকে না, তখন তার বউ এবং বাচ্চা ছাড়া দুনিয়াতে কেউ আপন থাকে না। এমনকি তার মা, বাপ, ভাই, বোন, ভাবি, বাচ্চা কেউ না। পুরা ফ্যামিলি সবাই আপনার হাজবেন্ডের প্রতি কম গুরুত্ব দিবে, কিন্তু যখনই দেখবেন আপনার হাজবেন্ডের পকেটে টাকা আসা শুরু হয়েছে, তার মায়ের মুখে শুরু হয়েছে মিষ্টি কথা, আহা আমার ছেলে। ভাই কিন্তু পিঠে হাত দিয়ে বলবে, আমার ভাইটা তো জোস, আর ভাতিজা তো কাকা কাকা বলতে পাগল। পুরো ফ্যামিলি তখন এক হয়ে যাবে, শুধুমাত্র বউ আর বাচ্চাটা আউট। এটা কঠিন রিয়েলিটি। পুরুষের টাকা হলে সবচেয়ে আগে দূরে যায় তার বউ আর বাচ্চা। হাস্যকর। আরে বেটা, চোখে আঙুল দিয়ে দেখাতে হবে নাকি? তুই যখন বিপদে ছিলি তখন এই দুটো মানুষই শুধু তোর সাথে ছিল, তোর বউ আর বাচ্চা। তারা কবরের আগ পর্যন্ত তোর সাথে থাকবে, বাদবাকি সবাই মধু খাওয়া মৌমাছি। বুঝলে বোঝো, না বুঝলে তেজপাতা।